আসসালামু আলাইকুম ওরহমতুল্লাহি ওবরকাতু। এবার তেলের সিন্ডিকেট নিয়ে কঠিন এক ভয়াবহ তথ্য পাওয়া গেল টিকে গ্রুপের নামে। যখন ভোক্তা অধিকার যাওয়ার পরে দেখেন এই ব্যবসায়ী কি বলল, বাংলাদেশে এই সিন্ডিকেটগুলা কারা করে? এই যে তেল, আলু, পেঁয়াজ, রসুন, বিভিন্ন প্রত্যেকটা প্রোডাক্ট, নিত্য প্রয়োজনীয় প্রত্যেকটা প্রোডাক্ট নিয়ে কারা এই সিন্ডিকেটগুলা করে দেখেন ভোক্তা অধিকারের এই কর্মকর্তা ধরার পরে কি অবস্থা ব্যবসায়ী। এরকম হাজারো ব্যবসায়ী আছে যারা এরকম অনিয়ম করতেছে, এরকম হাজারো প্রতিষ্ঠান আছে যারা অনিয়ম করতেছে, বড় বড় গ্রুপ অফ কোম্পানিগুলা। ভিডিওটা পুরোটা দেখেন, দেখার পরে আপনাদের মতামত জানান। টিকে গ্রুপের মতো একটা এত বড় একটা প্রতিষ্ঠানের নামে অভিযোগ, তার মানে কি? তাইলে এলা দেখেন তাদের ভিতরে কি দুই নম্বরই আছে। পুরো ভিডিওটা দেখেন, দেখার পরে আপনাদের মতামত জানান। ধন্যবাদ সবাইকে।
টিকে গ্রুপে করেন, আপনি টিকে গ্রুপের নামে করেন, ঠিক আমার নামে দেন না। না, আমি আমি আপনি আইন অনুযায়ী আমাকে মাল দিচ্ছে টিকে গ্রুপ এবং বিক্রি করতে দিচ্ছে টিকে গ্রুপ, আপনি টিকে গ্রুপের নামে কেস করেন।
আহা, হুম, আপনি আবার লিখিত দেন, তারপরে টিকে গ্রুপকে ধরবো আমরা। টিকে গ্রুপের বিরুদ্ধে আপনি একটা লিখিত অভিযোগ দেন আমাদের কাছে যে টিকে গ্রুপ এই সয়াবিন তেলের সাথে এই পণ্য।
আমি তো স্যার গেছিলাম।
শোনেন, আপনি খালি একই পয়েন্ট আছেন, গেছিলেন গেছিলেন, আমি তো আপনার কাছে আসছি তখন, আপনার কাছে তো আমরা আসছি। এখন লিখিত দেন যে টিকে গ্রুপ সয়াবিন তেলের সাথে এই যে আটা, ময়দা, চা পাতা, সুজি, ডাল এগুলো নিতে বাধ্য করছে
আপনার যেমন অধিকার আছে আমারও তেমন অধিকার আছে। আমার তারা জোর করে দেয়, আমিও জোর করে দেবো, আমিও এটা লিখিত দেবো। এবং আপনি লিখে দেন এই টাকা, এই টাকাটা আমি টিকে গ্রুপ থেকে নেবো। কোম্পানির বিরুদ্ধে আপনি একটা এলিগেশন দেন, আপনারা এখনই কয় এলিগেশন দেন।
কোম্পানির বিরুদ্ধে।
আমার আমি এটা আমি এটা অলরেডি আমি আলিম স্যার পর্যন্ত গেছি স্যার।
হ্যাঁ, সব বিক্রি করতে পারবেন, জোর করে বিক্রি করবেন কেন?
তা আপনি হ্যাঁ না জোর করে দেয় না, জোর করে না, বলছে যে এই যে হ্যাঁ পুরান রেটে না
তো জোর করে তো দিয়েছেন, কিভাবে দিয়েছে বলেন, কিভাবে দিয়েছেন?
না, ওইটা নিচে প্রথম পাত্তা চা পাতির তেল তেল দেয় নাই, পরে চা পাতি সব তেল দিচ্ছে আমাদের।
দাঁড়ান, পুরান রেটে পুরান রেটে স্যার আমরা এখনো নতুন না না আমরা তো নতুন রেটের মাল আইছে, কিন্তু হ্যাঁ মাল চাইতেছে পুরান রেটের মাল, এখানে আমরা কি করবো?
চা পাতা ছাড়া তেল দিবেন না, কোম্পানি এগুলো দিচ্ছে, খুচরি কোম্পানি আছে এখানে।
পুষ্টি কোম্পানি।
সয়াবিন
এই যে এখান থেকে এই যে এখান থেকে
কোথা থেকে? ডাক দেন এনাকে, ডাক দেন। আপনি মালিক?
জি না স্যার, আমাদের ওই যে সিদ্দিক এন্টারপ্রাইজ, সিদ্দিক
এটা তো সিদ্দিক এন্টারপ্রাইজ।
ওই ডিলারশিপটা ওই ওনারা ওই দোকানদার নিয়ন্ত্রণ করে। আমি ডাল
কোথা থেকে কিনেছেন আপনি?
আমরা এখান থেকে এখান থেকে নেই, ওখান থেকে নেই।
এখান থেকে ওনাকে তেল সহ অন্যান্য পণ্য বিক্রি করেছেন?
এই যে তেল না হয়েছে
আমি তো ওনার কাছে বিক্রি- কবে বিক্রি করছি?
এক লিটার তেল।
আজকে তো আপনি এই দিনছে তাহলে এখান থেকে
আমি আজকে বিক্রি করি না তো, সেই দোকান থেকে নিয়েছি, দেন আমি এই দোকান থেকে বিক্রি করি না স্যার।
চলেন ওইখানে চলেন। না, আপনি কোথা থেকে নিয়েছেন আপনি জানেন না?
না, আমার তো আমার ওই যে আরেকটা সেলাদার নিয়ে আসছে কেন
কাছে আসেন।
এই যে মহাজন
এনার কাছে তেল বিক্রি করেছেন?
স্লিপ আছে না?
না, ওটা স্লিপ দেন, ওই যে একটা তেল ছিল সকালে পুষ্টি
কি তেল কত করে নিছেন?
তেল নিয়েছে ছাব্বিশ চব্বিশ টাকা, চাপাতি এটা নিচ্ছে আর কি, চল্লিশ টাকা মনে রাখছে।
ছাব্বিশশো। তো কত এখন তো পুরান রেটে রাখলাম।
হ্যাঁ, এটা পুরান রেট বলছে।
ঠিক আছে, তো চাপাতি দিছে
আবার চাপাতি একটা দিচ্ছে।
না, কিন্তু ওই যে ওই তেলের সাথে তো আপনি অন্য জিনিস ধরে দিচ্ছেন কেন? নিতেই হবে।
না, নিতে হবে না। আমরা এক কাছে রিকোয়েস্ট করি যে কোম্পানি আমাকে দশটা পণ্য দিছে, তো কোম্পানির দশটা পণ্যের মধ্যে ধরেন তেল হলেও সবচেয়ে বেশি চলে স্যার, আর অন্যান্য পণ্যগুলি বেশি কম চলে, যার জন্য কোম্পানি বলছে যে এই মালগুলি আপনারা বিক্রি করেন।
আপনি বিক্রি করবেন স্বাভাবিক, বিক্রি করবেন এটি তো অপরাধ না। অপরাধ হচ্ছে আপনাকে জোর করে যখন চাপিয়ে দিবেন।
না, জোর করে দেয় না স্যার, জোর করে দেয় না, না
উনি তো বলেন
স্যার বাদামও নিতে হয়, এটা
জোর করে দেয় না,
বাধ্যতামূলক নিতে হয়,
নিতে হয়।
না না জোর করে বলতে দেখেন এখনো আজকেও স্যার,
আর জোর করে একই কথা তো, সমার্থক শব্দ।
আজকে তেল মানে
আজকেও একটু দাঁড়ান, আজকে তাহলে রেট বাড়ছে যে তিন দিন হয়েছে, এখনো আমি পুরানো রেট।
রেট নিয়ে আমাদের কোনো আপত্তি নেই, রেট আমরা দেখেছি, আপনার ক্যাশ মেমো আমরা ভেরিফাই করেছি।
এবং স্যারের দুই দিন গেছিলাম আপনাদের অফিস, যে আমি কেন কয় আমাদেরকে তেলের সঙ্গে চাউল ডাউল আটা ময়দা সুজি পোলাও চাল সাপাতা এগুলি দিতেছে।
সেটি
তখন বলছে যে এটা লিখিত দেন। আপনি গেছিলাম অফিসে, আপনি যে পাই না, পরে আলিম স্যারের বলছে এটা লিখিত আকারে দিতে। তা আমি আবার বলতে ইয়াতে টিকি গ্রুপে গেছি, স্যার আমাদের তো এই মালের লগে মাল দিছি, এখন তো দোকানদাররা এগুলি অবজেকশন দিতেছে, আমরা কি করবো? তাই ভোক্তা অধিকার থেকে লিখিত আনেন, আমরা যে আপনার এগুলি ডিলার দিছি এগুলির কাগজ আমরা আমরা এটা ইয়া দেবো। আমরা এটা চিঠি দিলে এই চিঠির উত্তর আমরা দেবো। টিকি গ্রুপ এটা বলে দিছে আমাদের।
মানে এই কারণে আপনি ওই তেলের সাথে ফোর্স করে দিচ্ছেন।
না না আমি এই কারণে না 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 এই কারণে দিই না স্যার, কিন্তু
তাহলে আমি শোনেন, আমি বলি, দিয়েছেন তো ওনাকে, উনি বলছেন দিয়েছেন।
হয়তো নিতে পারে স্যার।
আচ্ছা, তাহলে যেহেতু ওই কাগজ চাচ্ছেন, তাহলে আপনাকে বিশ হাজার টাকা জরিমানা আরোপ করা হলো এবং রিসিপ্ট সহ আপনি অফিসে আসেন, লিখিত স্টেটমেন্ট দেবো কি অপরাধে জরিমানা করা হলো। ইউজুয়ালি এটা আমরা দিই না, কি কারণে আপনাকে জরিমানা করা হলো এই স্টেটমেন্টটা আপনাকে আমরা দিব। আর জরিমানা এখন বিশ হাজার টাকা, এগুলো করতে পারবেন না,
স্যার আমাদেরকে তো জোর করে
আপনাদের ব্যাপার এটি। জোর করে দিবেন কেন? উনি তেল নিতে আসেন, তেল নেবেন, চায় পাতা দিবেন, তা আর কি কি দেয়,
জোর করে না স্যার, আমরা সব
আটা বলা
আটা, এগুলো দিয়ে দিবেন।
এটা তো কোম্পানির আমাদের স্যার, আমরা তো কোম্পানি দেয়, আপনার কোম্পানির বিরুদ্ধে আপনি একটা এলিগেশন দেন, আপনারা এখনই এলিগেশন দেন।
উনি চাইলে নিবেন, না চাইলে নেবেন। কোম্পানি বিরুদ্ধে
আমার আমি এটা আমি এটা যে অলরেডি আমি আলিম স্যার পর্যন্ত গেছি স্যার।
হ্যাঁ গিয়েছেন স্যার, অনুমতি দিয়েছেন, অনুমতি দিয়েছেন আপনাকে।
আপনার হ্যাঁ ওনারা আপনারা তো কোনো ইয়া দেন না আমাদের যে এগুলি যে বিক্রি করতে পারবো না, তা আপনি হ্যাঁ না জোর করে দেয় না, জোর করে না, বলছে যে এই যে হ্যাঁ পুরান রেটে না
সব বিক্রি করতে পারবেন, জোর করে বিক্রি করবেন কেন? তো জোর করে তো দিয়েছেন, কিভাবে দিয়েছে বলেন, কিভাবে দিয়েছেন?
না, ওইটা নিচে প্রথম পাত্তা চাপাতির তেল তেল দেয় নাই, পরে চাপাতি সব তেল দিচ্ছে আমাদের।
দাঁড়ান, পুরান রেটে পুরান রেটে স্যার আমরা এখনো নতুন না না আমরা তো নতুন রেটের মাল আইছে, কিন্তু হ্যাঁ মাল চাইতেছে পুরান রেটের মাল, এখানে আমরা কি করবো?
চা পাতা ছাড়া তেল দিবেন না।
হ্যাঁ, মাল আইসে নতুন রেটের আমার, এই যে এখন নতুন মাল উঠছে, নতুনটা নিব না পুরানটা নিব।
নতুনটা দেখবো, চলেন আপনার ওখানে চলেন। আর এই এই যে খোলা তেল কত করে বিক্রি করছেন?
খোলা তেল তো এখন সোয়াবিন বেচা বিক্রি বন্ধ করে দিচ্ছে আজকে গতকাল থেকে।
চলেন, আছে না এখানে?
এগুলি palm oil,
palm oil কত করে বিক্রি করছেন?
পাম অয়েল বেচতেছি একশো ইয়া একাত্তর টাকা কেজি, আর লিটার হলো একশো পঞ্চান্ন টাকা
কেজি চলবে না তো, আবার ঘুরে ফিরে আবার চলতেছেন, তো সমস্যা কোথায় আপনার?
কেজি। তো না, পঞ্চান্ন টাকা লিটার।
কেজি দিচ্ছেন কেন ঘুরে ফিরে?
না, পঞ্চান্ন টাকা লিটার কাস্টমার জি স্যার।
এক ড্রামে থাকে দুশো চার লিটার, তো লিটারে কনভার্ট করলেই তো হয়ে যাচ্ছে।
হ্যাঁ, লিটারই বেচতেছে
চলেন, আপনার দোকান কোনটা?
স্যার। আমার আমার দোকান তো এটাই।
হ্যাঁ ওইটা, ওই পারে নাকি আছে একটা?
হ্যাঁ, একটা আছে,
চলেন ওইটাই যাবো। নতুন তেল আসছে কত করে রেট?
এটা হলো পুরান তেলের মাল।
ও না, নতুন তেল আসে নাই তো এখনো।
না, এখন আমার নতুন তেল আছে না, এটা হলো পুরান তেলের মাল।
ঠিক আছে, তো পুরাতন তেল আগের রেটে কিনা, তাই না?
জি স্যার, আমি আগে রেডি বিক্রি করছি।
আপনি আগের রেটে বিক্রি করতেছেন, এটা ঠিক আছে, আমরা দেখেছি, ওনার ক্যাশ মেমো ভেরিফাই করেছি। উনি কোথায় গেলেন ভদ্রলোক? চলে গেছে।
আচ্ছা, আপনি একটু দেখবেন স্যার, আমার যে এই যে আটা ময়দা সুজি তিনতলা গোডাউনটা ভর্তি।
এটি আপনাদের ব্যবসায়িক পলিসি।
না, ব্যবসায়িক পলিসি না স্যার, ব্যবসায়িক পলিসি না এটা আমার। তাহলে আপনি একটু আমার লগে টিকিট, আমার প্রতিনিধি একজন টিকিট একটু চলান পারান
টিপের উপরে আমি যাবো কেন?
না, তাহলে হেরা যে আমাদেরকে জোর করে দেয়।
জোর করে আপনি তার নামে কমপ্লেন দেন অধিদপ্তরে, লিখিত দেন, লিখিত দিয়েছেন আপনাকে লিখিত দিয়ে আসেন,
তা আমি তো গেছিলাম, দুই দিন গেছিলাম স্যার, একদিন গেছে না, লিখিত দিন, লিখিত দিতে বলছি। একদিন গেছিলাম, আলিম স্যার ছিল চিটাগাং, আপনারা কেউই ছিলেন না অফিসে। আমি আর ইয়া বেঙ্গলে মইনে গেছি স্যার, আমি গেছি স্যার, আমি পর্যন্ত তিনবার গেছি।
এগুলো করতে পারবেন না। লেখেন, ঠিক আছে, প্রসিকিউশন লেখেন যে জোর করে ওই যে বিক্রি করতেছেন তেলের সাথে চা পাতা, আটা।
আমি এই পর্যন্ত আমি এই পর্যন্ত স্যার কয়েকবার গেছি, এটার ব্যাপার নেই। আচ্ছা স্যার, আমি আর একটা কথা বলি, এখন তো একশো সাতান্ন টাকা লিটার লেখছেন সোয়াবিন, আমরা একশো তেষট্টি টাকার নিচে বিক্রি করে কিনতে পারি না।
কাগজ দেখান, এটা তাহলে অ্যাকসেপ্ট হবে না।
আচ্ছা ঠিক আছে স্যার, তাহলে আমরা সোয়াবিন
কাগজ দেখান, আপনাকে আমরা প্রতিকার দিচ্ছি। কে বিক্রি করেছেন, কে বেশি দামে বিক্রি করলো তাকে আমরা ধরবো।
একশো একশো তেষট্টি টাকার নিচে আমরা কিনতে, তাহলে আমরা সোয়াবিন আমরা জন্য সোয়াবিন অনেক গেল, এখন এই জন্য তো আমরা গ্যালেন বিক্রি করতেছি।
সে কাগজ দেখান, আপনি লিখিত দেন, আপনার প্যাডে লিখিত দেন যিনি বিক্রি করছেন,
আমরা সামনে দিয়ে লুজ চাল আর বিক্রি করবো না, কেমনে বিক্রি করবো স্যার?
সেটা আপনাদের ব্যবসায়িক পলিসি।
না, আমাদের ব্যবসা বলে না, আমরা আমাদেরকে যদি
আপনি বিক্রি করবেন কি না করবেন এটা আপনার ব্যক্তিগত পলিসি, বিক্রি করতেও পারেন নাও করতে পারেন।
ঠিক ঠিক আছে স্যার। স্যার তাহলে আমি এটা লিখিত আপনাদের অফিস থেকে ইয়ে টিকিট গ্রুপ তাই না দিই। এখন আমি তো কালকে আমি কালকেও গেছি, আজকেও গেছি, আজকেও গিয়ে পাই না। এটা ওই আমি যা পাক বলছে যে আলিম স্যারের কাছে এটা অ্যাপ্লিকেশন করতে, এটা আমি যে পাই না তো কারে,
দিয়েছেন আপনি দরখাস্ত দিয়েছে, পাওয়া লাগবে কেন সরাসরি?
কার কাছে দরকার স্যার?
স্যার পি আছেন না, অফিস সহকারী আছেন না, অন্যান্য কর্মকর্তা আছেন না, মহাপরিচালক
না, ওনারা বলে যে না, স্যারের যে পিএস আছে না, ওনারা বলছে, আর উনি বললো যে আপনি সারাইলে এটা স্যারের লোক কথা বলে দিবেন, এই জন্য আমি দিতে পারি না স্যার।
স্যার তো কয়েকদিন আগে আসছে,
না, চিটাগং ছিল দেন,
ওই দিন পরের দিন তো আসছে।
পরের দিন এসে পাই না যে, সত্যি কথা স্যার পাই না। আমি গেছি স্যার, কারণ আমি জানি তো এটা হইতে পারে।
এগুলো করতে পারবেন না।
আমি কি করবো? আমি তো মানে ব্যর্থ হয়ে গেছি এই ব্যাপারে। আপনি দেখেন আমার ওই গোডাউনগুলিতে আটা, ময়দা, সুজি, কলার চাল, চাপাতা সব ভর্তি।
এই জন্য আপনি জোর করে চাপিয়ে দিচ্ছেন, তাই তো বললো উনি, জোর করে বলেন, উনি যে বাধ্যতামূলক নিতে হবে।
না জোর করে না বলি যে না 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 বাধ্যতামূলক না, না জোর করে না, বাধ্যতামূলক না, বাধ্যতামূলক না।
তাহলে বাধ্যতামূলক নেওয়া আর জোর করে একই কথা তো, সিনোনিম।
এখন কোম্পানি আমাকে এই যে সরিষার তেল দিয়ে রাখছে, এই দেখেন তো, ওই যে চালটা দেখেন চালটা, আমরা কি করি?
এই যে সেমাই,
তাহলে কোম্পানি, কোন কোম্পানি এগুলো দিচ্ছে?
পুষ্টি কোম্পানি।
পুষ্টি কোম্পানি, মানে
হ্যাঁ, আমি আমি লিখিত আকারে দিই, আমি এখন লিখিত আকারে দিব। আমি তো দুই দিন গেছি, আমি যদি না যেতাম স্যার তাহলে আমি বলতাম।
হ্যাঁ দিবেন।
আমি কিন্তু প্রত্যেকটা জায়গায়, যেমন আজকেও যাইতে চাইছিলাম,
আপনি গিয়ে কি অনুমোদন পেয়েছেন?
হ্যাঁ স্যারই তো পাই না, তাই না পাইলে আমি কি করতাম স্যার?
অনুমোদন পেয়েছেন, তাহলে আপনাকে অনুমতি দিয়েছে?
ওনার পিএসএ বলছি, উনি কয় স্যার না এলে আমরা এটা ইয়ে নিতে পারবো না। চলেন আমি আমি যাই সরাসরি ওনার অফিসে চলেন, আমি যদি মিথ্যা কথা বলি
আমি সত্য কথা মিথ্যা কথার দিকে নেই। আমি যেটি বলতে চাচ্ছি যে
না স্যার। আচ্ছা এইগুলি আমি কারে দিব স্যার? একটু আমার ঠিক আছে, আপনি যা করবেন আপনার কথা আমি মানলাম স্যার, কিন্তু আমি এগুলি কারে দেবো?
ওই যে ব্যবসায়ীদের চাপা দিবেন কেন
কার এই বিক্রিটা কার কাছে করবো?
ভাই? আপনার এটি ব্যবসায়িক পলিসি, আপনি কার কাছে বিক্রি করবেন, কত লাভ দিয়ে বিক্রি করবেন,
হেরা হেরা আমাদেরকে কি বলে স্যার? হেরা আমাদেরকে বলে যে আপনাকে দশটা কোম্পানির ডিলার দিছি, হ্যাঁ তেল ছাড়া দশটা মালের আপনারা আপনাদেরকে আমরা ইয়ে দিছি, ডিলার দিছি।
স্বাক্ষর নিব?
লেখা হয়েছে?
জি স্যার।
না না না, সই দেন।
এখানে সই দেন, হ্যাঁ, ফোন নাম্বারটা লিখে দেন। ঠিক আছে।
না, টাকাটা পরিশোধ করেন, জরিমানা বই লেখেন।
তাহলে আমরা আমরা একটু লিখিত আকারে দেন,
হ্যাঁ লিখিত দিব, আপনি অফিসে আসেন, একদম স্টেটমেন্ট দিয়ে দিব যে কারণে জরিমানা আরোপ করা হলো।
এই টাকাটা কে দিব স্যার?
আপনার ব্যাপার, আপনি দিবেন,
আমি তো এটা ডিলার, এটা হেরা তো করবে যে আমরা দিব না, এটা ক্ষতিপূরণ কে দিব?
এটা ক্ষতিপূরণটা দিবে, এটা এটা
ডিলার
তা আপনি এই
নিতে দেবে কেউ, এটা
সাথে আপনি নিতে পারেন।
যে ঠিক আমি তো না দাদা আসতে আমি আপনি টিকে গ্রুপের নামে একটা ইয়ে করেন,
দিয়ে দেবে কে?
ঠিক,
এখানে এখানে আমি তো টিকে গ্রুপে করি, আপনি টিকে গ্রুপের নামে করেন, ঠিক আমার নামে দেন না। না আমি আমি আপনি আইন অনুযায়ী আমাকে মাল দিচ্ছে টিকে গ্রুপ এবং বিক্রি করতে দিচ্ছে টিকে গ্রুপ, আপনি টিকে গ্রুপের নামে কেস করেন।
হ্যাঁ হুম,
আমি তো আপনার অফিসে গেছি স্যার, আমি আপনার অফিসে গেছি তো স্যার, আমি যদি না যেতাম এবং অফিসে সবসময় আমি যাই, এই যে আজকেও যাই, গতকালও গেছি, একশো সাতান্ন টাকা আপনারা লিটার করছেন সোয়াবিন, আমরা একশো তেষট্টি টাকার নিচে পাই না, আমাদের বাউচারও দেয় না। কালকে মুলিবাজার গেছিলাম, আপনারা আপনারা মুলিবাজারে তো কেউ বাউচার দেয় না, জব্বর জব্বরের দোকানে মুলিবাজার মালিক সমিতি এরাই তো আপনাদের বাউচার দেয় না কালকে।
আপনার
হেরা যদি বাউচার আমার না দেয় আমি কোন দিকে যাবো?
এখন
আমরা অনেক এক কাম করবো, আমি আমি একটা হিসাব করছি যাতে তেলের ব্যবসা আস্তে আস্তে বন্ধ করে দেবো। আর কি করবো স্যার?
এখন আমি আপনার কথা শেষ,
আপনি এটা ঠিকই গ্রুপের নামে লেখেন স্যার।
না, এটা আমার নামে লিখতে পারবেন না স্যার। আমি যেহেতু টিকে গ্রুপের মালের প্রতিনিধি, আমি টিকে গ্রুপ নামে আমি টাকা বিশ হাজার দিব, কিন্তু টিকে গ্রুপের নামে ইয়া করতে পারবো না। আমি এটা হ্যাঁ করে দেখামো। আমি টিকে গ্রুপের যে যে আট টাকা লিটার বাড়াইছে, হ্যাঁ, এই মোস্তফা জামাল কি জানি নাম, এই সেই হ্যার হ্যার কাছে কাগজ নিয়ে যাবো।
লেখো লেখো, হ্যাঁ পরেরটা লেখো, ওরা তো ওখানে হবে। আপনার বক্তব্য শেষ, এখন আমি উত্তর দিতে সুযোগ দিবেন আমাকে না আপনি বলাই যাবেন আরো?
না, আপনার সুযোগ অবশ্যই আছে।
আপনি যত কথা বলেছেন আমি দুইটা পয়েন্ট পেয়েছি। নাম্বার ওয়ান, সেটি হচ্ছে মৌলভীবাজার থেকে তেল কিনেন, তেলের কোনো ক্যাশ মেমো দেয় না ক্রয়ের।
না,
আচ্ছা, এটার সলিউশন হচ্ছে যেহেতু ক্যাশ মেমো দেয় না, আপনি আপনার প্যাডে লিখিত দেন যে অমুক অমুক দোকানদার মৌলভীবাজার ঠিকানা, তারা এই ভোজ্য তেলের সয়াবিন বা পাম অয়েলের পাকা ক্যাশ মেমো দেয় না, এ কথা লিখিত দেন, আমরা সলিউশন দিব।
আমি কিন্তু কারো নাম লিখবো না।
এই যে না, তাহলে আপনি যদি সহযোগিতা না করেন তাহলে আমি ধরবো কাকে? আকাশকে ধরবো, বাতাসকে লিখবো?
তাহলে টিকি গ্রুপে দেন, টিকে গ্রুপের তো আমি মাল কিনি।
ওটা তো আমি যাইনি। পরের পরেরটা প্রথম
আচ্ছা ঠিক আছে, বলেন
দুইটি পয়েন্ট আমি বললাম তো, যে আপনি যত কথা বললেন এতক্ষণ শুনে শুনে আমি দুইটা পয়েন্ট শুধু পেয়েছি।
বলেন।
একটা হচ্ছে মৌলভীবাজার ব্যবসা সমিতির যেনারা তেল বিক্রি করেন তারা আপনাকে পাকা ক্যাশ মেমো দেয় না তেল বিক্রির।
এমনকি টিকে গ্রুপও দেয় না।
পরে আসেন,
আচ্ছা,
তাহলে আপনি দয়া করে আপনার প্যাডে লিখিত দেন যে মৌলভীবাজার অমুক অমুক প্রতিষ্ঠান সয়াবিন পাম অয়েল বিক্রি করে, অথচ তারা পাকা ক্যাশ মেমো দেয় না, অথবা এমআরপির চেয়ে বেশি দাম, সরকার কর্তৃক নির্ধারিত দাম অপেক্ষা বেশি দামে বিক্রি করে, এই কথাগুলো লিখিত দিতে হবে, আমরা তাদের বিরুদ্ধে আইনগত ব্যবস্থা নিব। আর দ্বিতীয় পয়েন্ট আপনি বলছেন যে টিকে গ্রুপ আপনাকে বাধ্য করেছে এই সয়াবিন তেলের সাথে চিনি, ডাল, চা পাতা, আটা এগুলো বিক্রি করা বাধ্য করেছেন,
চিনি না,
চিনি বাদ দিয়ে বাকিগুলো বাধ্য করতেছেন, এই তো?
এই যে আপনার সামনে তো সব আছে।
আচ্ছা, তাহলে টিকে গ্রুপের বিরুদ্ধে আপনি একটা লিখিত অভিযোগ দেন আমাদের কাছে যে টিকে গ্রুপ এই সয়াবিন তেলের সাথে এই পণ্য, শোনেন আপনি খালি একই পয়েন্ট আছেন, গেছিলেন গেছিলেন, আমি তো আপনার কাছে আসছি তখন, আপনার কাছে তো আমরা আসছি।
আমি তো স্যার গিয়েছিলাম,
এখন লিখিত দেন যে টিকে গ্রুপ সয়াবিন তেলের সাথে এই যে আটা, ময়দা, চা পাতা,
ময়দা, সুজি, সুজি,
পাতা পোলাও চাইল
সুজি, ডাল এগুলো নিতে বাধ্য করছে,
তারপরে সেমাই।
সেমাই, লিখিত দেন, আপনি লিখিত দেন, এখানে দিতে পারেন অথবা আমার অফিসে যেও দিয়ে আসতে পারেন। আমরা পাঁচটা পর্যন্ত তো অফিস করি তো, নয়টা থেকে পাঁচটা পর্যন্ত, তখন তাদেরকে আমরা দেখ বিষয়টা দেখবো।
সব সময় তো থাকেন না,
কথা বুঝেছেন না?
তখন তো আমার জরিমানা করছেন, এটা কি করবো?
হ্যাঁ, জরিমানা তো আপনি তো বাধ্য করেছেন, উনি তো বললেন, আপনার নামে তো কমপ্লেন দিলেন ওই ব্যবসায়ী যে তেলের সাথে এইগুলো নিতে বাধ্য করেছেন, আপনাকে তো মুখোমুখি করে দিলাম তো, এটা তো ফ্যাক্ট। আমি একা
বাধ্য না, ওনারা পুরানা মাল পাইছে, যার জন্য ওনারা করতেছে ঠিক আছে আমরা এই মাল নিব, এবং ওনারা চা পাতা বিক্রি করে। এটা হলো কি জানি এই দোকান নাম হলো ওই যে পাঙ্কনার আছে না, হ্যাঁ হ্যাঁ পাঙ্কনার তো বলেই নাই, তো বললেই নাই।
লেখা হয়েছে? জি স্যার।
টাকাটা দিয়ে দেন, জরিমানার টাকাটা দিয়ে দেন।
না আমি এত কিছু করি।
বাড়িয়ে দেবো বেশি কথা বললে।
আচ্ছা বিশ হাজার দিয়ে দিন, আর আপনি আমাকে লিখিত নিয়েন। আমি কার কাছে দেবো?
হ্যাঁ,
আমি তো এইটা লইয়া তিনবার গেছি স্যার।
আপনি তিনবার গেছেন কেন? এটা হচ্ছে আনসাকসেসফুল টাইম। আপনি যে চেষ্টা করেছেন সেটি রাইট।
হ্যাঁ এইটা কথা ঠিক আছে, আমি আনসাকসেসফুল।
আপনার কাছে তো আমি আসছি, এখন লিখিত দেন,
এখনই দেন।
আচ্ছা দেন, আমি লিখিত দিই। শোনেন শোনেন, আমি আপনার লোকে যাবো।
দুইটি দুইটাই লিখে দেবেন,
ডকুমেন্টস কোন ডকুমেন্টস
কি লেখ কিভাবে লিখবো আপনি আমার লিখে লেখান।
ডকুমেন্টস একটা দেন, আমার লিখে দিতেছি।
হ্যাঁ আপনি যে এই এই দিনের লেগে এই ইয়া করছেন, এটা আমি আমি আবার টিকে গ্রুপে নিয়ে এই কাগজটা দেবো, আপনি এটা লিখে দেন।
ডকুমেন্টস দেন।
আমি এই টাকা টিকে গ্রুপ তুললাম, আমি এবং লিখিতও দেবো, সমস্যা নেই আমার। আমি তো এটা ব্যবসা করতে বসি, আমার তো এটা ব্যবসা, আমার আপনার যেমন অধিকার আছে আমারও তেমন অধিকার আছে।
রাইট।
আমার তারা জোর করে দেয়, আমিও জোর করে দেবো, আমিও এটা লিখিত দেবো। আমি আপনি লিখে দেন এই টাকা, এই টাকাটা আমি টিকি গ্রুপ থেকে নেবো।
এতক্ষণ পরে আপনি সত্য কথাটা বললেন যে আপনি জোর করে বিক্রি করেছেন,
স্যার এই কথা আমরা যদি
তাই না? এই তো, এটা তো ঠিক হয়নি।
না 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 স্যার, আপনি সব
আমি খেতে পারবো অল্প একটু, আমাকে দিয়েছেন রাজ্যের খাবার, দিয়ে বলছে না খেলে মুখের ভিতরে ঢুকে দিব, আমি খেতে পারবো? হয় না, ঠিক জোর করে খাওয়ানো যায় না।
এস এম এস এর মাধ্যমে আমরা যদি পনেরো বিশ লাখ টাকা ডিউ করি, পাঁচ লাখ টাকার মাল অন্যটা দিয়ে দেয়, দিয়ে দেয় দিয়ে দেয় আমাদেরকে, এবং এটা লিখিত ছাড়াই দেয়।
পনেরো টাকা অন্য আইটেম দিয়ে দেয় আমাদের। আমাদের লিমিট হচ্ছে
নাম লিখে দেন।
এগুলো সব দেয় বাইর দিয়ে আমাকে এগুলো দেয় তো।
পাঁচ বস্তা, ওরা আমার ধরা দেয় দশ বস্তা স্যার। আমাদের লিমিট হচ্ছে পাঁচ বস্তা, ওরা ধরা দেয় দশ বস্তা।
হ্যাঁ, এরাই ধরে দেয় এগুলা।
এই দশ পাঁচ বস্তা আমাদের পচা হয়, খাবার জিনিস তো নষ্ট হয়ে যায় তো।
এটা আপনাদের ব্যবসায়িক পলিসি। পাঁচ বস্তা বিক্রি করতে পারবেন না দশ বস্তা বিক্রি করতে পারবেন, সেটাই আপনার ব্যবসায়িক পলিসি।
হ্যাঁ তো ওই ব্যাপারে আমি কি করবো?
টাকাটা দিয়েছেন?
দিতেছি
টাকাটা দিয়ে দেন, আমরা নিচে ওনার টাকাটা আদায় হয়নি এখনো।
না, আমি আমার লোক অফিসে যাবো, টাকা দিয়ে দেবো।
টাকাটা দিয়ে দেন আগে।
কাগজ এটা
আপনি ইয়া করেন, এটা আমার নাম না লিখে টিকে গ্রুপের নামে লিখে।
টিকে গ্রুপের কাছ থেকে তো উনি ক্রয় করেননি, ওনার
না আমি তো টিকে গ্রুপের মাল বেচতেছি।
আপনি আবার লিখিত দেন, তারপরে টিকে গ্রুপকে ধরবো আমরা।
সিস্টেমটা বোঝান কার নিচ থেকে ফুলনিয়া উপরে আসছে, আপনি দেন তারপর আমরা টিকিতে যাই।
হ্যাঁ, টিকে গ্রুপ আবার যার কাছে নিয়েছেন তাকে আবার ধরবো, চেন করে দেবে।
আমরা এখন তো স্যার আমরা টাকাটা দিয়ে দিলাম। আমি তিনবার গেছি এই লিখিত দেওয়ার লিখে আপনার আপনাদের অফিসে।
আরে টাকা না অফিসে নাকি?
আপনি গিয়েছেন পাননি, আমি তো আপনার কাছে আসছি।
না স্যার কাছে আলিম স্যার, আলিম স্যার কাছে চিটাগাং, আপনি ছিলেন মিরপুর না কোথায়, তারপরে ফার্মিতে আসলে অন্য জায়গায়, একটা লোকও পাই না অফিসে আমি।
এখন আপনি আমার অফিসে গেলে আমাকে পাবেন? এখন পাবেন?
না না না, আমি তো গেছি, এটা তো সত্য।
আমি তো অভিযানে আছি।
আপনি অফিস পিয়নের আলিম স্যারের পিএস এর জিজ্ঞাসা করবেন সিদ্দিক সাহেব আইছে কিনা।
টাকাটা দেন।
মেসেজ ক্লিয়ার, ফোর্স বাইং করা যাবে না।
সেটা দেন।
টাকাটা ঠিক আছে কিনা আগে দেখুক, তারপর।
এইটুকু আপনি আমার বিশ্বাস করেন না?
ব্যবসায়ীদের কম বিশ্বাস করি, আগে করতাম।
কারে বিশ্বাস করবেন? আপনার কাজই তো করেন, ব্যবসায়ী করে নিয়ে।
কত সিরাপাটা নকল।
না
হ্যাঁ, আমাকেও জোর করে চা খাবেন নাকি?
না না
ওনাকেও চা খাওয়াইছেন জোর করে। ঠিক আছে, নেন নেন, কত টাকা লেখা আছে?
না, সেটা না, আপনি কি লেখছেন? আমি তো বলছিলাম না টিকে গ্রুপ লিখতেন।
আপনার অভিযোগের ভিত্তিতে টিকে গ্রুপকে ধরা হবে, আপনি লিখিত দেন। আমরা নিচে গেলাম এখন, ওই ওই প্রতিষ্ঠান যার তথ্যের ভিত্তিতে আসছি ওনার কাছে আবার যাচ্ছি।